আজকে আমি রান্না করব আমার রান্নাঘরে মটন। এবারে মটনটা বাজার থেকে এনে আমি ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি, গরম জল বসিয়ে নিয়েছি, তার মধ্যে একটু লবণ অ্যাড করে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো মটনের পিসগুলো, দিয়ে এটা আমি ভালো করে 4-5টা সিটি দিয়ে রাখবো। কড়াইতে আমি এবারে সরষের তেল দিয়ে দিচ্ছি। আর এই আলুগুলোকে আমি একটু লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার এই তেলটা গরম হলে আমি তেলের মধ্যে এগুলো একটু লাল করে ভেজে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি এবারে দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো এবারে তুলে নিচ্ছি। আলু ভাজার তেলেই আমি তেজপাতাটা দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো গোটা গরম মশলাটা দিয়ে দেবো, দিয়ে এগুলো একটু নাড়াচাড়া করবো। আদা, পেঁয়াজ, রসুন আর টমেটোর পেস্ট দিয়ে এটা যতক্ষণ না কাঁচা স্মেলটা যাচ্ছে ততক্ষণ আমি এটা নাড়াচাড়া করব। আমি এতে দিয়ে দেবো একটু লবণ অ্যাড করব আর দিয়ে দেবো হলুদ, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিচ্ছি একটা কুচানো টমেটো। আমি এতে এবারে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ মতন, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা পেস্ট। লাল লাল কাঁচা লঙ্কাগুলো সেগুলো আমার পেস্ট করা ছিল, তাই জন্য একটু কাঁচা লঙ্কা পেস্টটা দিলাম। ঝালটা আপনারা পরিমাণ মতো বুঝেই দেবেন, যার যেরকম ঝাল পছন্দ করে। মটনটা আমার আগে সেদ্ধ করাই ছিল, এবারে মটনটা আমি এবারে দিয়ে দেবো এটার মধ্যে। দিয়ে এবার আমি এবারে ভালো করে এটা নাড়াচাড়া করব, ভালো করে এটাকে কষাবো। এটা যত লো ফ্লেমে যত এটা কষানো যাবে তত এর টেস্ট বেড়ে যাবে। মাংসটা কষানো হয়ে গেছে, আমি এটাতে দিয়ে দেবো এবার একটু চেরা কাঁচা পাকা লঙ্কা দিয়ে আমি এবারে এটা নাড়াবো। দিয়ে আমার ওই যে জলটা সেদ্ধ করে রাখা ছিল মটনটা, সেই জলটা আমি এটার মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে এটাকে আমি আবার ভালোভাবে নাড়াচাড়া করবো। ভেজে রেখেছিলাম আলুটা, এই আলুটা দিয়ে দেবো। আমি ঢাকাটা দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা এবারে আমি খুলে নিচ্ছি।
দেখুন কালারটা কি সুন্দর হয়েছে আর স্মেলটাও খুব ভালো আসছে। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এই যে আলুগুলো ভেঙে চুরে গেছে। এবারে আমি এতে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে এবারে নাড়াচাড়া করে আমি আবার 2 মিনিট মতন ঢেকে রেখে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল তাহলে মটন কষা। ঢাকাটা দিয়ে এবারে গ্যাসটা আমি বন্ধ করে দেবো। মটন কষা আমার হয়ে গেছে রেডি। এই গ্রেভিটা দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। মটন কষা আমার হয়ে গেছে রেডি। আমার রান্নাটা ভালো লাগলে আমার ব্লগ উইথ সুকুমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক, কমেন্ট, শেয়ার অতি অবশ্যই করবেন। এরপরে আবার আসবো অন্য আবার কোনো রেসিপি নিয়ে। নমস্কার।